Hello everyone, welcome back to my channel. এখন আমি কাতল মাছ রান্না করছি, কিভাবে দেখাচ্ছি। মাছটাকে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য। তো আমার লবণ হলুদ মাখানো হয়ে গিয়েছে, এখন আমি ভেজে নিচ্ছি। চুলা একটি ফ্রাই প্যান দিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। তেলটাকে ভালো করে গরম করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো সব একে একে করে দিয়ে দিয়েছি। আর মাছটাকে খেয়াল রাখতে হবে বেশি ভাজা যাবে না, বেশি কড়া করে ভাজলে মাছটা শক্ত হয়, খেতে ভালো হয় না। হালকা হালকা করে ভেজে নিলে মাছটা খেতে দারুণ লাগে। আর মাছটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি রান্না করব। দিয়ে দিচ্ছি চুলাইতে একটি কড়াই, পরিমাণ মতো তেল, 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা আর আধা চামচ আদা বাটা। এই বড় মাছ আদা দিয়ে রান্না করলে খেতে খুব ভালো হয়। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। মরিচটা একটু বেশি দিয়েছি যেন খেতে ঝাল ঝাল হয়, ভালো লাগে। তো মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে অল্প একটু পানি দিয়ে আবার মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ভাজার সময় লবণ দিয়েছি, তাই মাছটাকে অল্প লবণ দিতে হবে। এবার মাছগুলো সব দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এই মাছটা মূলত এরকম মশলার মধ্যে কষিয়েই রান্না করতে হয়। অল্প একটু পানি দিয়ে মাছটাকে আবার কষিয়ে নিচ্ছি। এইভাবে কষিয়ে রান্না করলে খেতে দারুণ হয়। তো আমি এভাবে নাড়াচাড়া করতে থাকছি আর রান্না করছি। মাছটা রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই রান্না হয়ে যায়। আমি অল্প পরিমাণে গরম পানি দিয়ে দিলাম। কষানো হয়ে গিয়েছে, এখন পানিটা দিয়ে মাছটাকে ভালো করে ঝাল করে নিচ্ছি।
যেন ভিতরে পুরো মশলাটা ঢুকে যায় এবং খেতেও ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে রান্না হচ্ছে। আমার মাছটা প্রায় রান্না হয়েই এসছে। আমি দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। জিরেটা ভেজে শুকনো খোলায় গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটা দিয়ে দিয়েছি। তো আমার এই ধরনের রান্না যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর এই ধরনের রান্না গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। ভালো থাকবেন।